আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে অনেক দিন পর আসলাম আপনাদের সাথে একটু কথা বলার জন্য। আর আজকে একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে মিউজিক নিয়ে যারা কাজ করেন তাদের সম্পর্কে কিছু কথা বলতে চাই। আচ্ছা, প্রথমে বলি, ফেসবুক, টিকটক, ইউটিউব, আপনি যে সমস্ত সোশ্যাল প্ল্যাটফর্মেই কাজ করেন না কেন, প্রত্যেকটা জায়গায় মানে মিলিয়নস মিলিয়নস মানুষ বা বিলিয়ন মানুষ বা তার চেয়েও অনেক বেশি মানুষ তারা এই মিউজিক নিয়ে কাজ করে। মানে মিউজিক, যে কোনো কন্টেন্ট বানালেই মিউজিকটা সেটার সাথে তারা অ্যাড করে দিবেই, এটার কোনো বিকল্প নাই। হ্যাঁ, এখন আমাদের নবী একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে এমন একটা যুগ আসবে যখন মানুষ হালাল হারাম সম্পর্কে কোনো চিন্তা করবে না। তো আসলেও মনে হয় এখন সেই যুগটাই চলতেছে যে মানুষ হালাল হারাম সম্পর্কে কোনো চিন্তাই করে না। হ্যাঁ, আর ইসলাম ধর্মে তো ধরেন যে মিউজিকটা সম্পূর্ণ প্রহিবিটেড, মানে এটা সম্পূর্ণ একটা হারাম বিষয়। সো এইটা নিয়ে তো কাজ করার কোনো যুক্তিই নাই। আর যারা নাটক সিনেমা করে তারা তো মিউজিক মিউজিক ছাড়া হচ্ছে তারা অচল, মানে এক কথায় তারা পঙ্গু, ঠিক আছে? মিউজিক ছাড়া তারা কিচ্ছু তৈরি করতে পারে না, মানে প্রত্যেকটা জায়গায় মানে মিউজিক তাদেরকে অ্যাড করতেই হবে। কিন্তু আমার কোয়েশ্চেন হচ্ছে মিউজিক ছাড়া আপনারা অচল কেন? এবং যেটা এই যে আপনারা কথায় কথায় নিজেদেরকে মুসলমান বলে মানুষের সামনে পরিচয় করিয়ে দেন, বলেন যে আপনারা মুসলিম। হ্যাঁ, এখন আমার প্রশ্নটা হচ্ছে ইসলাম কি কোনো আংশিক ধর্ম? মানে এটা আপনি অর্ধেক আপনি অ্যাকসেপ্ট করবেন, বাকি অর্ধেক আপনি অনুসরণ করবেন না, ফলো করবেন না, অ্যাকসেপ্ট করবেন না। তো ইসলাম ধর্মটা কি এতটা ইজি, নাকি আপনারা মনের অজান্তে ইসলামটাকে একটা তামাশা বানায় রাখছেন? হ্যাঁ, একটা তামাশা, খেল তামাশা বানায় রাখছেন আপনার ধর্মকে। তো আমার কথা হচ্ছে আপনারা যে কোনো কন্টেন্ট বানাতে পারেন, কাজ করতে পারেন, কিন্তু সেখানে আপনারা মিউজিক কেন অ্যাড করেন? মিউজিক ছাড়া কি আপনাদের কাজ মানে হয় না? হুম আর দুনিয়াতে এত প্রফেশন আছে, সব প্রফেশন বাদ দিয়ে আপনাদেরকে নাটক সিনেমাই কেন করতে হবে? এবং আপনাদেরকে মিউজিক ভিডিওই কেন বানাতে হবে? মিউজিক ইউজ করেই কেন আপনাদেরকে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে? আমি এখন এমন কোনো ইনফ্লুয়েন্সার বা এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটর দেখি না যে কিনা মিউজিক ছাড়া কোনো একটা কন্টেন্ট তৈরি করে। মানে বলতে গেলে এরা সম্পূর্ণ মানে একশো পার্সেন্ট এরা হারামের মানে হারামে জীবনযাপন করছে, মানে এদের রিজিকটাই সম্পূর্ণ হারামের ওপর প্রতিষ্ঠিত। হ্যাঁ, আবার এরাই নিজেদের দুঃখের কাহিনী সোশ্যাল মিডিয়ায় মানে প্রকাশ করতেছে যে আমি অনেক কষ্টে ছিলাম আগে, গরিবের সন্তান ছিলাম, এখন বড় হয়েছে, অনেক টাকা পয়সা রোজগার করছি, অনেক কষ্ট করে এ পর্যন্ত এসেছে। আরে ভাই, আপনি কষ্ট করে হারামে গেছেন, সেটা নিয়ে এত মানে প্রাউড ফিল করার কি আছে? আরেকটা জিনিস, যেসব নাটক সিনেমা করে, যেসব মানে যেসব মানুষের আসলে কোনো ইমানই নাই, এই মানুষগুলাকে আমরা যে কি পছন্দ করি, যে কোনো অনুষ্ঠানে এদেরকে মানে চিফ গেস্ট বানায়া মানুষ দাওয়াত করে আর কি। হুম, লজ্জা থাকা উচিত মানুষের। এত ভালো ভালো মানুষ যারা ইমানদার, যারা আল্লাহর হুকুম আহকাম সব কিছু পালন করে, ভালো কাজ করে, ইবাদত করে, প্রত্যেকটা ভালো ভালো কাজে যারা মনোযোগী, এই মানুষগুলোকে আমরা চোখেই দেখি না। আর এই যে যেসব ইনফ্লুয়েন্সার যেগুলো মানে পাপে লিপ্ত, প্রতি সেকেন্ডে সেকেন্ডে যাদের পাপের মানে আকাশ ক্রস করে গেছে, যাদের পাপের যে মানে ঘোড়া, তো এই মানুষগুলাকে আমরা সেলিব্রিটি বানাই ফেলছি। এদেরকে আমরা বিলিয়ন্স বিলিয়ন্স মানুষ, ট্রিলিয়ন ট্রিলিয়ন মানুষ আমরা এদেরকে ফলো করি, হ্যাঁ, এদেরকে দেখি। যেমন আপনি যদি একটা ইসলামিক ভিডিও বানান সেটা ভাইরাল হয় না, কিন্তু ভাইরাল হয় কোনটা? যেখানে অর্ধনগ্ন হয়ে বা নগ্ন হয়ে যেখানে মেয়েরা ডান্স করে, হ্যাঁ, ছেলেরা অর্ধনগ্ন হয়ে যেখানে ডান্স করে, বাজে বাজে কথাবার্তা থাকে গানের মধ্যে, হ্যাঁ, সেসব গান ভাইরাল হয়ে যায়। মানে এটা আফসোস যে আমরা মানুষ, আমাদের প্রজ্ঞা, আমাদের জ্ঞান, আমাদের চিন্তা ভাবনা এখন কতটা নিচু লেভেলে চলে গেছে, যার কারণে আমরা খারাপ মানুষগুলোকে সেলিব্রেট করি, মানে খারাপ মানুষগুলোকে আমরা পছন্দ করি, আর ভালো মানুষদেরকে আমরা চোখেই দেখি না। যেমন এই যে যে গরিব মানুষগুলো, কৃষক, রিক্সাওয়ালা, যারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, হুম, নিজের শরীর দিয়ে খেটে টাকা ইনকাম করে, কোনো হারামের টাকা তারা খায় না, এই মানুষগুলোকে আমরা মানুষই মনে করি না। এদেরকে আমরা মনে করি যেগুলো জন্তু জানোয়ার। আর যেগুলো মানুষ পাপের ওপর পাপ করে, ঠেলে পাপ করে, একটা দানা হালাল খায় না, হ্যাঁ, সেই মানুষগুলোকে আমরা একদম সেলিব্রিটি বানিয়ে রাখছি। হুম, অবাক লাগে আমার কাছে যে কেন রে ভাই, আপনারা একটা কাজ করার সময় হালাল হারাম কেন চিন্তা করেন না? কেন চিন্তা করেন না? যে কোনো কাজ করার সময় তো হালাল হারাম চিন্তা করতে হবে, এটাই তো নিয়ম। আর এই যে আপনারা পয়সা রোজগারের জন্য এই যে শয়তানের পক্ষপাতিত্ব করেন, হ্যাঁ, ইচ্ছা মতো গান আপনারা কন্টেন্টে লাগান, তারপর নাটক সিনেমায় আপনারা ব্যবহার করেন, একটাবারও কি মনে করেছেন যে আপনারা এই যে টাকা পয়সাগুলো খাচ্ছেন, এগুলো খেয়ে একদিন কিন্তু আপনাকে কবরে যেতে হবে, বা আপনাকে কিন্তু মৃত্যুবরণ করতে হবে। সেদিন আপনার সৃষ্টিকর্তা, আপনার রবের কাছে আপনি কি উত্তর দিবেন, কি প্রশ্নের কি উত্তর দিবেন? তখন যখন আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কিভাবে পয়সা, কি উপায়ে পয়সা রোজগার করেছেন এবং সেই পয়সা দিয়ে আপনি কি করেছেন, তখন আপনারা কি উত্তর দিবেন? আমার মনে এই কোয়েশ্চেনটা আসে। আবার ম্যাক্সিমাম মানুষই দেখি এখনকার যুগে জাকাতের জও দেয় না। এই যে কোটি কোটি টাকা মানুষের ইনকাম, আমি দেখি না যে মানুষ মানুষকে জাকাত দেয়। আমি যদি আমার আত্মীয় স্বজনের কথা বলি, আমি আমার একটা আত্মীয় স্বজনও খুঁজে পাই না যে কিনা ঠিকমতো জাকাত দেয়।
কোটি কোটি টাকা রোজগার করে, কিন্তু এক পয়সা কোনো গরিব দুঃখীকে দিবে না, একটা দানা মানুষকে খাওয়াতে তারা চায় না। তাদের টাকার এত মূল্য, টাকার প্রতি তাদের এত মোহ, মানে সামান্য এই পঞ্চাশ ষাট বছরের দুনিয়ার আয়োজনের জন্য তাদের এত মায়া, এত তাদের চিন্তা, কিন্তু যেখানে অনন্ত জীবন, এখনই একটা সেকেন্ডের ভিতরে আপনার মৃত্যু হয়ে যেতে পারে, একটা সেকেন্ড পর আপনার সওয়াল জবাব শুরু হয়ে যেতে পারে কবরে। হুম একটা বারও চিন্তা করে না যে ওই জীবনে পদার্পণ করে আমি কি অ্যান্সার দিব আমার রবকে, যে আমাকে বানিয়েছেন, যে আমাকে সৃষ্টি করেছেন, তার সাথে তো আমি ফাইজলামি করেই যাচ্ছি প্রতিনিয়ত, খেলতামাশা করেই যাচ্ছি আমরা ধর্মের সাথে। হ্যাঁ, নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দিই, অথচ আমরা সুদ ছাড়তে পারি না, ঘুষ ছাড়তে পারি না, মিউজিক ছাড়তে পারি না। হুম আমি আমার একটা পার্সোনাল একটা কথা বলি, আমি কিন্তু ছোটবেলায় খুব ভালো গান গাইতাম, কিন্তু আমি কিন্তু গানটার কোনো চর্চা করিনি। এটা আমার ডেডিকেশন, আমি আমার রবের জন্য এটা ছেড়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ। তো আমার কখনো কখনো এই প্রশ্নগুলো মনে আসে, আমার কাছে এটা মনে হয় যে মানুষ হারাম প্রফেশনে কেন যুক্ত থাকবে, হালালভাবে করার মতো দুনিয়াতে অনেক কাজ আছে। হ্যাঁ, তারপরে যে ব্যাংকিং যে সিস্টেম, এখানে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার বিভিন্ন যে সিস্টেম যেখানে সুদের কারবার চলে, তারপর কনভেনশনাল যে ব্যাংকগুলো, যেগুলো সুদি ব্যাংক বলে পরিচিত, এই ব্যাংকগুলোতে মানুষ মানে ঠেলে চাকরি নিচ্ছে, এবং এই চাকরি করে মানুষের কত অহংকার, মানুষ নিজেকে কি জানি একটা মনে করে, অথচ একটা বারও চিন্তা করে না সুদের সবচেয়ে বড় গুনাহ, মানে অনেক গুনাহ সুদের মাধ্যমে, সে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে আল্লাহর সাথে যুদ্ধরত হওয়া। যে মানুষগুলো আল্লাহর সাথে যুদ্ধরত আছে, সেই মানুষগুলোর ফিউচার কি হতে পারে একটাবার চিন্তা করে দেখেন তো। এবং সুদের সবচেয়ে ছোট যে গুনাহ সেটা হচ্ছে মায়ের সাথে, নিজের মায়ের সাথে জেনা করা। আপনাদের কি মাথায় একটাবারও খেলে যে নিজের মায়ের সাথে আমরা সজ্ঞানে জেনা করতেছি, আমার সৃষ্টিকর্তার সাথে আমরা সজ্ঞানে যুদ্ধে লিপ্ত। আমার চোখের সামনে যত সুদখোর পড়ে, আমি প্রত্যেকটা সুদখোরকে মানে চেষ্টা করি সাজেস্ট করার, ভালো পথে আনার, বাট কিছু সুদখোর ভালো আসলে হওয়ার না। আমার আত্মীয় স্বজনের ভিতরেই মানে ম্যাক্সিমামই সুদখোর। তো সেই সুদখোরদেরকে আমি অনেকবার বোঝাইছি, কিন্তু সুদখোররা অনেক অহংকার তাদের, নিজেদের মানে নিজেদেরকে খুব জ্ঞানী মনে করে, প্রজ্ঞাবান মনে করে, নিজেরা মনে করে যে নিজেরা যা করে সেটাই সঠিক। এদের কোনো মৃত্যুর ভয় নেই, এটা দুনিয়া নিয়ে অনেক স্বপ্ন সাজাচ্ছে। হুম এরা সুদ খেয়ে মানে বিল্ডিং তুলবে, হ্যাঁ, দামি দামি জিনিস কিনবে, এদের চিন্তা ভাবনা এরকম। এরা মৃত্যুর কথা স্মরণ করে না। আর আমার কথাকে এরা ফান ফান হিসেবে নেয়, এরা মনে করে যে আমি কি বলতেছি রে। কিন্তু সেই সুদখোরদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে ভাই বা বোন, আপনাদেরকে তো একদিন মরতে হবে, যেদিন মরবেন সেদিন সবার আগে আমার কথাটাই মনে পড়বে। সব থেকে ভালোটা আমিই চাইছিলাম আপনাদের।
হুম, সেই সুদখোরদের উদ্দেশ্যে বললাম আর কি। আর যারা এই যে মিউজিক নিয়ে কাজ করেন, হ্যাঁ, মিউজিক হচ্ছে একটা শয়তানের ফন্দি। এটা হচ্ছে আপনার মানে মিউজিক শুনলে মানুষ মুনাফিক হয়ে যায়, মানুষের অন্তরের মাদক বলা হয় মিউজিককে। তো যারা মিউজিক ছাড়তে পারেন না, যারা মিউজিককে বর্জন করতে পারেন না, তারা মনে রাখবেন যে আপনারা কিন্তু শয়তানের সাথে তাল মিলিয়ে জীবনযাপন করতেছেন। এবং আপনারা যে এই যে বেপর্দাভাবে আপনারা যে ইনকামটা করেন, মিউজিক চালিয়ে চালিয়ে আপনারা যে টিকটক বানান, ইউটিউবে ভিডিও ছাড়েন, তারপর হচ্ছে আপনারা যে সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্মে যে পরিমাণ আপনারা কন্টেন্ট ক্রিয়েট করে ছাড়েন, প্রত্যেকটাতে আপনারা মিউজিক ইউজ করেন। বিশ্বাস করেন ভাই বোনেরা, আপনাদের একটা ইনকামও, একটা টাকাও হালাল না। এবং এই টাকা দিয়ে আপনারা মানুষকে খাওয়াচ্ছেন, হাজার হাজার মানুষকে আপনারা ইফতার করান, এটা করান সেটা করান, কি লাভ? হারামের টাকা তো আল্লাহ কবুল করেন না। হারামের টাকা আবার কিসের দান? হারামের টাকা জাকাতই বৈধ না, হারামের টাকার আবার দান কি? ঠিক আছে, হারাম তো হারামই, হারামের হারামের সাথে তো ইবাদতের কোনো সম্পর্ক নাই। যেটা হারাম সেটা সম্পূর্ণই হারাম। সে টাকা দিয়ে ভালো খারাপ কিছুই করতে পারবেন না, শুধু খারাপই হবে। হুম, তো এখনো সময় আছে, যারা আমার এই কথাগুলো শুনে এতটুকু মোটিভেটেড হবেন তাদের উদ্দেশ্যে বলছি যে এখনো সময় আছে, আপনারা ভালো হয়ে যান, আপনারা সৎ পথে আসেন। দরকার হলে একটা ছোটোখাটো ব্যবসা করেন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে যতগুলো আমাদের প্রফেশন সৃষ্টি করেছেন বা ইনকাম সোর্স তৈরি করেছেন, প্রত্যেকটার ভিতরে মানে দশ ভাগের নয় ভাগ বরকতই কিন্তু উনি ব্যবসাতে দিয়েছেন, এবং বাকি এক ভাগ দুনিয়ার সমগ্র যে ইনকাম সোর্সগুলো আছে সেগুলোর উপরে উনি দিয়েছেন আর কি। তাহলে চিন্তা করেন যে হালালভাবে আপনি যদি ব্যবসা করেন সেখান থেকে আপনি কোটিপতিও হয়ে যেতে পারেন, আল্লাহ যদি বরকত দেন তো। সো যদি আল্লাহ বরকত লুকিয়েই রেখেছেন, এই মানে বেশিরভাগ সিংহভাগ যে বরকত সেটাই লুকিয়ে রেখেছেন বিজনেসের ভিতরে, মানে হালাল ব্যবসার ভিতরে, সুদের ব্যবসা না। সুদ কোনো ব্যবসা না, সুদ সুদই, সুদের সাথে ব্যবসার মতো একটা পবিত্র শব্দ যুক্ত করবেন না, ঠিক আছে? ব্যবসা ব্যবসায়ী, সুদ সুদই। আর যারা জেনে বুঝে সুদ সুদ খায়, যারা তাদের জীবিত বা মৃত মায়ের সাথে জেনা জেনায় ব্যস্ত, হ্যাঁ, যাদের কর্মকাণ্ডের মাধ্যমে যারা আল্লাহর সাথে যুদ্ধে লিপ্ত, তাদের ব্যাপারে আমার কিছুই বলার নাই। শুধু এতটুকুই বলবো যে আপনাদেরকে অনেক সাবধান করেছি, আপনারা ভালো হননি, দেন আপনারা যেটা ভালো বোঝেন করেন। কারণ আমি আপনাদেরকে একটা আত্মীয় স্বজন হিসেবে আমি আপনাদেরকে ভালো পথ দেখাতে পারি, বাট ভালো পথে চলবেন কিনা সেটা টোটালি আপনাদের ওপর ডিপেন্ড করে, এটাতে আমার কোনো হাত নেই। তবে একদিন আমার কথা মনে পড়বে, ওই সব মানুষের আমার কথা মনে পড়বে যারা আমার ভালোবাসার নাফরমানি করেছে, যারা আমাকে ছোট করেছে আমার ভালো বুদ্ধি দেওয়ার মাধ্যমে।
তো যাই হোক, আমি অনেকগুলো বিষয় এখানে কথা বলেছি। আপনারা সম্পদ হালালভাবে ইনকাম করলে অবশ্যই সেটার জাকাত আদায় করবেন এবং অবশ্যই অবশ্যই আল্লাহ কোরআন এবং হাদিসে যা যা নিষেধ করেছেন সেগুলো থেকে দূরে থাকবেন এবং যেসব করতে আমাদেরকে ইন্সপায়ার করেছেন সেই কাজগুলো আমাদেরকে করতে হবে। তো আমার কথাগুলো যদি আপনাদের একটুও অন্তরে লাগে বা ভালো লাগে তাহলে সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কথাগুলো যদি আপনাদের কাছে যুক্তিসঙ্গত মনে হয় তাহলে অবশ্যই আপনারা নিজেদের জীবনটা চেঞ্জ করে নেবেন। অতীতে কি ভুল করেছেন সেটা বড় কথা নয়। একটা কথা মনে রাখবেন, মহান আল্লাহর আর একটা নাম হচ্ছে তাওয়াব। উনি মানুষের তওবা কবুল করেন। মানুষ যদি কোটি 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 অসংখ্য অগণিত ভুলও করে, তারপরে যদি আল্লাহর কাছে ক্ষমা চায় তাও আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহ তার সেই পাপগুলোকে নেকি দ্বারা পূর্ণ করে দেন। সো কখনোই কথা চিন্তা করবেন না যে আমি অনেক পাপ করে ফেলেছি, আমার গুনাহ মাফ হবে না। আপনার পাপের থেকে আমার আল্লাহর রহমত অনেক অনেক বড়। আপনার পাপ কখনো আমার আল্লাহর রহমতের থেকে বড় হতে পারে না। আপনি যদি পাপ করতে করতে নিজের শেষ সীমানাতেও চলে যান, মৃত্যুর আগে হলেও আল্লাহর কাছে খাস দিলে তওবা করেন, তওবা করে ভালো পথে ফিরে আসেন, আল্লাহর পথে ফিরে আসেন, আমাদের নবীর দেখানো পথে ফিরে আসেন। যেগুলো মানা করা হয়েছে সেগুলোকে নিজের জীবন থেকে ছুঁড়ে ফেলে দেন। টাকাটাই বড় একটা অ্যামাউন্টের টাকা ইনকাম করাই বড় কথা না। বড় কথা হচ্ছে আমরা সবসময় সৎ কাজ করব। এই যে আমি কিছু ভালো কথা যদি আপনাকে বলে থাকি সেটাও হচ্ছে সর্বোত্তম সৎকা। কথাও কিন্তু সৎকা, ভালো ভালো কথা, মানুষের কল্যাণে যেই কথা বলা হয় সেই কথাগুলোও কিন্তু সৎকা হিসেবে আল্লাহ গ্রহণ করেন। সো এই কথাগুলো শোনার পর প্লিজ চেষ্টা করবেন যারা এখনও বিপথে আছেন তারা ভালো হওয়ার, ভালো কাজ করার এবং ইসলামের পথে নিজেদেরকে মোটিভেটেড করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আমার জন্য, আমার ফ্যামিলির জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আমি মন থেকে দোয়া করি এবং বিশ্বাস করি আল্লাহ আপনাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন এবং আপনাদেরকে সঠিক পথে আসার তৌফিক দান করবেন। তো সবাই অনেক ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আর নেক্সট টাইম আপনাদের সামনে আরও কিছু সুন্দর সুন্দর এবং গঠনমূলক মোটিভেশনাল টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব এবং সেগুলো নিয়ে ডিসকাস করব। এবং আপনারা যদি কোনো স্পেসিফিক কোনো বিষয় নিয়ে আমার কাছ থেকে কিছু শুনতে চান তাহলে সেগুলো কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। জাজাকাল্লাহ খাইরান।